শেষ সময় রাজধানীর হাটগুলোতে হঠাৎ যেন পশু উধাও। গাবতলী ছাড়া প্রায় সব অস্থায়ী হাটের চেহারাই প্রায় একই রকম। বিকেল থেকে ক্রেতাও কমেছে এসব হাটে। অস্থায়ী হাটগুলোতে নতুন করে কোনো পশু আসছে না। তবে রোববার দুপুর পর্যন্ত যথেষ্ট পশু সরবরাহ ছিল। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি পশুহাট থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী হাসান মিসবাহ। হাসান মিসবাহ, হাটে পশু শূন্য, কিন্তু ক্রেতা কি আসলেই আসছেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাজধানী দিয়াবাড়ি এবং গাবতলীর চিত্র পুরোপুরি আলাদা। আর দিয়াবাড়িতে আমরা এসে যেটি দেখেছি যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মূল হাট, মূল পশু কোরবানির যে হাট, এখানে গতকালও লাখ লাখ পশু এখানে ছিল, খুবই জমজমাট হাট ছিল। আজকে দুপুরের পর থেকেই বলা চলে কেনা বেচা একেবারে শেষ, সামান্য কিছু গরু আছে এবং মূল সড়কের পাশে কিছু ছাগল বিক্রি হচ্ছে। এর বাইরে আসলে পুরো হাটই বলা চলে যে একেবারে ফাঁকা হয়ে গেছে। দামের বিষয়টি গাবতলীর তুলনায় এখানে দাম বলা চলে অনেক বেশি, অর্থাৎ যারা বিক্রি করছেন তারা খুশি যে তারা ভালো দাম পাচ্ছেন। এমনকি অনেকে বলেছেন যে গত কয়েক বছরের মধ্যে এই হাটে তারা সবচেয়ে ভালো দাম পেয়েছেন এবং তারা খুশি মনে বাড়ি ফিরছেন। কিন্তু অন্যদিকে যারা কিনতে এসেছেন তারা পুরো হাট ঘুরছেন, তাদের পছন্দের পশু তারা কিনতে পারছেন না, যা আছে তার মধ্যেই কেনা।
সেটি বোঝা যাচ্ছে, কিন্তু মেজবা, এটি কি আসলে তাহলে কৃত্রিম সংকট, মানে তার একটু সংকট তৈরি করে দাম বেশি নেওয়ার চেষ্টা করছেন?
কৃত্রিম সংকট আসলে আমার কাছে মনে হয়নি, যেটি মনে হয়েছে যে গতকালকে আসলে অনেক পরিমাণ পশু বিভিন্ন হাটে যে উঠেছিল, মানুষ একদিনে বলা চলে যে তারা কিনে ফেলেছে, যার কারণে এত পশু একসাথে কিনে কোথাও সিন্ডিকেটের আসলে এই মুহূর্তে সুযোগ আমার কাছে আমি দেখছি না। তবে গাবতলীতে যেহেতু নতুন করে সেখানে এটা স্থায়ী হাট, সেখানে কোরবানি পশু আসছেই এবং অনেক বড় বড় গরু সেখানে দেখেছি, খুবই কম দাম হাঁকছেন ক্রেতারা, সে তুলনায় খুবই কম দাম হাঁকছেন বিক্রেতারা। ক্রেতারা পশু দাম ধরে বসে আছেন, না হলে তার বাড়ি ফিরে নিয়ে যাবেন এমনটি বলছেন। তবে এই হাট, বিশেষ করে অস্থায়ী হাট যেগুলো, এই হাটগুলোতে সাধারণত মাঝারি এবং ছোট আকারের গরু এবং খামারিদের গরুগুলো আসে, আর বড় আকারের গরুগুলো স্থায়ী হাটগুলোতে যারা হাটের ইজারাদার তারা বিভিন্নভাবে যোগাযোগ করে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং তারা আজকে বলা চলে যে অনেকটা বিপাকে পড়ে আছেন। কারণ একটি গরু তাদের এলাকাতেই বলা হচ্ছে, অনেকে বলছেন যে 10 লাখ টাকা দাম বলেছে, গাবতলীতে এসে সেটি হয়ে গেছে 7-8 লাখ বা 6 লাখ টাকা, এরকম একটা বিষয়। তবে দিয়াবাড়ি সহ অন্যান্য যে হাটগুলো আছে সেই হাটগুলোতে কিন্তু একই চিত্র আমরা দেখেছি। তেজগাঁ আমরা দেখেছি, কমলাপুরের পাশে যে কোরবানি পশুর হাট আছে। তবে এবারে রাজধানীতে যে পরিমাণ কোরবানি পশু এসেছিল, ধারণা করা হয়েছিল যে অনেক কোরবানি পশু বিক্রি হবে না, সেগুলো নিয়ে ফিরে যেতে হবে, এমন একটি অবস্থা হয়েছিল। মূল হাটের পাশে একেবারে সড়ক পর্যন্ত ছাপিয়ে গেছে। পুলিশ এ নিয়ে নানা ধরনের ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। সবশেষ কিন্তু সেগুলো সড়কেও সেই হাট বসেছে এবং গতকাল একদিনেই অনেক বিপুল সংখ্যক কোরবানি পশু।
জি, সেটি আমরা ঢাকা শহরে হাঁটতে গেলেই দেখতে পাই যে প্রত্যেকটি বাড়ির সামনেই বেশ কয়েকটি গরু এবং রাস্তায় অনেকগুলো তাদের কোরবানি পশুটি বেঁধে রেখেছে। মেজবা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই তথ্যগুলো জানানোর জন্য।